নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আবার চলে এসেছি চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষা দু হাজার চব্বিশের সমাজবিজ্ঞানের চার অথবা পাঁচ নম্বরের টীকা লেখ নিয়ে। চলো তাহলে সেই আলোচনা পর্ব শুরু করা যাক। দেখো, প্রথমেই আছে নকশি কাঁথা। নকশি কাঁথা কি? আমরা আগেই পড়েছি যে গ্রাম বাংলার মেয়েরা ছেঁড়া কাপড় দিয়ে বা কাপড় দিয়ে যে নকশা করা কাঁথা তৈরি করে তাকে বলে নকশি কাঁথা। চলো তাহলে আমি তাহলে কি লিখেছি এবার দেখে নিই। গ্রাম বাংলার মেয়েরা ছেঁড়া কাপড় দিয়ে নকশা করা কাঁথা তৈরি করে। সেই কাঁথার ওপর সুত সুতো দিয়ে গল্পকথা, বাঘ, সিংহ, হাতি, ঘোড়া ফুটিয়ে তোলে। এই কাঁথাকে নকশি কাঁথা বলে। সাধারণত ভারতের পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে এই নকশি কাঁথার চল রয়েছে। এই কাঁথা সেলাই করার কোনো নির্দিষ্ট নিয়ম নেই। যিনি সেলাই করেন তার ইচ্ছে অনুযায়ী কাঁথার নকশা রচিত হয়। এরপরে দেখা আছে ক্ষুদ্র শিল্প। ছোট কারখানায় কম যন্ত্রপাতি ও কম লোকজন দিয়ে যে শিল্পকর্ম করা হয় তাকে ক্ষুদ্র বা ছোট শিল্প বলে। যেমন কাপড় বোনা, জরির কাজ ইত্যাদি। বৈশিষ্ট্য হচ্ছে কম যন্ত্রপাতি ও কম লোকজনের প্রয়োজন হয়। এরপরে দেখো আছে এরপরে দেখো আছে গ্যালিলিও গ্যালিলি। আধুনিক যুগে বিজ্ঞানের অগ্রগতির পিছনে গ্যালিলিওর অবদান অনস্বীকার্য। তাকে আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জনক বলা হয়। তিনি ষোলোশো নয় সালে দূরবীনের আবিষ্কার করেন এবং জ্যোতির্বিদ্যায় তার যথাযথ প্রয়োগ করেন। দূরবীনের সাহায্যে তিনি বৃহস্পতি গ্রহের চারটি উপগ্রহ খুঁজে পান। গ্যালিলিওই প্রথম দেখান যে চাঁদ পৃথিবীর মতো অসমান গভীর খাদে ভরা একটা পাথুরে কঠিন বস্তু। এরপর দেখো চার নম্বর আছে লোকগান। পল্লী সমাজের শ্রমজীবী মানুষের মুখে মুখে সহজ সরল আঞ্চলিক ভাষায় প্রচারিত মিশ্রিত গানকে লোকগান বলে। এটি সাধারণত বাংলার নিজস্ব সঙ্গীত। সাধারণ মানুষের সুখ দুঃখ ব্যথা বেদনাকে সুরের ছন্দে গানের মাধ্যমে তুলে ধরা হয়। ভাওয়াইয়া, ভাটিয়ালি, গম্ভীরা হল লোকগানের বিভিন্ন ধরন। বৈশিষ্ট্য এর বৈশিষ্ট্য হচ্ছে আঞ্চলিক ভাষায় উচ্চারিত হয় এই গান। আর দু নম্বর হচ্ছে মৌখিকভাবে বা মুখে মুখে লোকসমাজে এটি প্রচলিত। পাঁচ নম্বরে দেখা যাচ্ছে সারি গান।
সারি গান কি? নৌকা চালানো, ছাদ পেটা, মাছ ধরা প্রভৃতি কাজের সঙ্গে যে গান করা হয় সেই গানগুলিকে সারি গান বলে। সারিবদ্ধভাবে কাজের তালে তালে শ্রম লাঘব করার জন্য এই গান গাওয়া হয়। মধ্যযুগের কবি বিজয় গুপ্তের পদ্মপুরাণে প্রথম সারি গানের উল্লেখ পাওয়া যায়, পরে তা শ্রমজীবীদের মধ্যে ছড়িয়ে পড়ে। ছ নম্বরে আছে দেখো কুটির শিল্প। বাড়ির মধ্যে খুব কম জায়গায় জিনিস তৈরি করাকে বলে কুটির শিল্প, যেমন ধূপ বানানো, চানাচুর তৈরি ইত্যাদি। বৈশিষ্ট্য হচ্ছে পরিবারের সদস্যদের দ্বারা পারিবারিক পরিবেশে শিল্পটি গড়ে ওঠে। আর দু নম্বর হচ্ছে খুব কম মূলধনের প্রয়োজন হয়। সাত নম্বরে আছে ডোকরা শিল্প। ডোকরা হলো হারানো মোম ঢালাই পদ্ধতিতে তৈরি একটি শিল্পকর্ম। মৌ মোম ও ধুনোর ছাঁচে গলানো পিতল ঢেলে নানা ধরনের শিল্পকর্ম করা হয়। পিতলের এই সমস্ত জিনিসগুলোকে বলে ডোকরা। এই শিল্প প্রায় চার হাজার বছরের পুরানো। সিন্ধু সভ্যতায় মহেঞ্জোদারোতে এই শিল্পের নিদর্শন দেখতে পাওয়া যায়। এই শিল্পীরা বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। কোথাও মালাহার, কোথাও শ্যাকরা, কোথাও ঢেপ্পো। আটে দেখো আছে কৃত্রিম উপগ্রহ। বিজ্ঞানীরা ক্যামেরা বসানো একটি যন্ত্র পাঠিয়েছেন মহাকাশে, তারপর ঘুরিয়ে দিয়েছে পৃথিবীর চারিদিকে চাঁদের মতো করে। একে বলে কৃত্রিম উপগ্রহ। ইনস্যাট হলো ভারতের একটি কৃত্রিম উপগ্রহ। কৃত্রিম উপগ্রহের সাহায্যে আমরা মোবাইলে কথা বলতে পারি, রেডিওতে ধারাভাষ্য শুনতে পারি, আবহাওয়ার খবরাখবর পেতে পারি। ন নম্বরে আছে দেখো ছৌ নাচ। মুখোশ পরে লম্ফ ঝম্প করে যে নাচ করা হয় তাকে ছৌ নাচ বলে। ছৌ নাচ পুরুলিয়া জেলায় বিখ্যাত। ছৌ নাচের মুখোশ তৈরি করতে আঠালো মাটি, কাগজের মণ্ড, পাতলা কাপড়, চকচকে করার জন্য গর্জন তেল, আঠা, তুলো, পাট, নকল চুল, পাখির পালক, রাংতা, পুঁতি সলমা, চুমকি রং প্রভৃতি লেগে থাকে। এরপরে দশে আছে দেখো ধ্রুবতারা। যে নক্ষত্র উত্তর আকাশে জ্বলজ্বল করে তাকে ধ্রুবতারা বলে। এটি সবসময় স্থির থাকে উত্তর আকাশে, যা দেখে নাবিকরা দিক যা দেখে নাবিকরা দিক নির্ণয় করতেন। এগারো নম্বরে আছে দেখো উপগ্রহ। যেসব জ্যোতিষ্ক গ্রহের আকর্ষণে গ্রহের চারিদিকে ঘোরে তাদের উপগ্রহ বলে। যেমন চাঁদ হলো পৃথিবীর উপগ্রহ।
এরপর দেখো বৈশিষ্ট্য আছে, উপগ্রহ গ্রহের তুলনায় ছোট হয়, দু নম্বর এদের নিজস্ব আলো নেই, তিন নম্বর এগুলি গ্রহের চারিদিকে ঘোরে। বারো নম্বরে দেখো আছে লোককথা। লোককথা হলো লোক সমাজে প্রচলিত কাল্পনিক গল্প। লোকমুখে নানা গল্প আমরা শুনি যা আমাদের জীবনে কাজে লাগে, এগুলোকে বলে লোককথা। এগুলো কোথাও লেখা থাকে না এবং অতীত ইতিহাসের ঘটনা অনুসরণ করে গড়ে ওঠে, কিন্তু আমাদের জীবনে এগুলি কাজে লাগে। লোককথা কাল্পনিক হলেও এগুলি সাধারণ মানুষের জীবনযাত্রাকে কেন্দ্র করে গড়ে ওঠে। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। পরের দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।